আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেও লাইভে চলে আসছি। যারা যারা কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমি আছি ডিউটিতে, এখানে একটু অন্ধকার দেখেন। আর এগুলো হচ্ছে গাড়ির সব পার্কিং, পার্কিং আমি দেখাচ্ছি একটু, সব গাড়ি সামনে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো ডিউটি অবস্থা দেখি, লাইভে চলে আসছি। সময় পাওয়া যায় না লাইভের জন্য, ভিডিও করার জন্য, কি করব, এই হচ্ছে অবস্থা। যারা যারা পারেন কমেন্ট করুন, ঠিক আছে? পারলে কমেন্ট করুন। আমি লাইভে আছি, দেখেন এখানে ডিউটি চলতেছে, সব গাড়ি পার্কিংয়ে, পার্কিংয়ের ভিতরে অপেক্ষা করতেছি। তো ডিউটি অবস্থায় লাইভটা দেখি এটা চালিয়ে নেওয়া যায় কিনা, দেখা যাক কতটুকু চালিয়ে নেওয়া যায়। একটু অসুস্থ আছি, একটু শরীরটা অসুস্থ।
দেখেন আমি লাইভ করতেছি এখানে ডিউটি, এগুলো হচ্ছে পার্কিং শপ। আর লাইট জ্বলাতে লাইট জ্বলতেছে, এটা হচ্ছে আমার গাড়ি, ঠিক আছে। এই লাইটটা যে গাড়িতে জ্বলতেছে এটা আমার গাড়ি। আমি এখন বাইরে, তো গাড়িতে আমার কপিলের ছেলে আছে, দেখেন এ মোবাইল টিপে, তো এই কারণে আমি এখানে থাকি না, আমি বাইরে গেছি। তো এখন আমি অপেক্ষা করতেছি তার মানে কপিলের মেয়ে এখানে কলেজে পড়ে, কমিউনিটি কলেজ এখানে। আর এটা হচ্ছে ইয়েতে কাতারের আপনার কি বলে এটা, কি একটা জায়গার নাম এটা, দোয়েলের এদিকে, ঠিক আছে, দোয়েলের এদিকে আর কি। তো যাই হোক, তো এখন লাইভে এসে মাঝখান দিয়ে কয়েকদিন আসতে পারি না সময়ের অভাবে, আসলে ওই ধরনের সময় থাকে না এখন, আগের মতো সময় পাই না লাইভ করার জন্য, ভিডিও করার জন্য। তারপরেও কোনোরকম চালিয়ে যাচ্ছি যাই পারি, তো এই জন্য চালিয়ে যাচ্ছি, কারণ এই এই কাজ তো আমি ছাড়বো না, পেশা হিসেবে নেব এক সময়, তো এই জন্য চালিয়ে যাচ্ছি। তো কোনো এক সময় হয়তো শুধু এই কাজটাই করব, সেটাই আমার মনের আশা। এক সময় এই কাজটা এই কাজগুলা নিয়ে ব্যস্ত থাকবো। দেখেন কত গাড়ি আসতেছে যাইতেছে, আপনি দেখতেছেন এখানে মানে শত শত ড্রাইভার, ঠিক আছে, অনেক গাড়ি আসতেছে যাইতেছে, ঠিক আছে। এটা বড় কলেজ তো, অনেক কলেজগুলোর অনেক ডিপার্টমেন্ট থাকে, একটা কলেজের এক একটা ইউনিভার্সিটি মনে করেন যে অনেক ধরনের ডিপার্টমেন্ট থাকে। তারপর এক এর ভিতর আবার মেয়েদের কলেজ, এর ভিতর আবার ছেলেদের কলেজ, কলেজের মানে প্রতিটা কলেজ আবার ডিপার্টমেন্ট ভাগ আছে, বিভিন্ন সেকশন আছে, বিভিন্ন বিষয় আছে। তো এই জন্য বিশাল কলেজ, মানে শত হাজার হাজার ড্রাইভার এখানে আসে। তো আমি প্রায় সময় এখানে আসি, আবার কানা কাতার ইউনিভার্সিটিতে যাই। এই হচ্ছে অবস্থা। তো এখন ডিউটি অবস্থা থেকে লাইভ করতেছি। আর যারা যারা জয়েন হবেন চেষ্টা করবেন একটা কমেন্ট করার জন্য, যদি পারেন, সময় থাকে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কোনো বিষয় জানার থাকলে কাতারের বিষয়, কাতার ব্যাপারে, যারা বিদেশে আসবেন, আসতেছেন বা ওই আছে না অনেক কিছু জানার চেষ্টা করে অনেকে, তো অবশ্যই কমেন্ট করবেন, এই হচ্ছে কথা। তো এখানে একটু অন্ধকার, এই জন্য আমার ফেসটা দেখাচ্ছি না। দেখেন এখানে একটু অন্ধকার, কারণ হচ্ছে এখানে বাইরে লাইট আছে সীমিত আর কি, একেবারে নগণ্য, যেটা রোডের সাইডে যে লাইটগুলো থাকে এগুলা, তো একটু অন্ধকার।
দেখতেছেন আমার পিছনে কত গাড়ি আসতেছে, লাইট জ্বলতেছে, কিন্তু অনেক গাড়ি আসতেছে। তো এক সময় সময় আসবে, ভালো সময় আসবে, সেই জন্য অপেক্ষা করতেছি। কারণ এক সময় আসবে যে এক জায়গায় বসে ভিডিও করব বা লাইভ করব সুন্দরভাবে, একদম পিওরভাবে, হ্যাঁ। তো সেই জন্য অপেক্ষা করতেছি আর কি, সেই জন্য অপেক্ষায় আছি। ইনশাল্লাহ সেই সময় আসবে, ভালো সময় তো অবশ্যই আসবে। এখন কোনোরকম ডিউটি অবস্থায় বা বাহিরে অন্ধকারে যে যেখানে যেভাবে পারি লাইভ করার চেষ্টা করি, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো আপনারা যারা যারা কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কোনো বিষয় জানার থাকলে, ঠিক আছে? কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, একটা কমেন্ট হইলেও করবেন, এবং কি কোথা থেকে দেখতেছেন সেটাও যদি পারেন একটু কমেন্ট করবেন। আর এখানে কিন্তু গাড়ির কিন্তু একটা নয়েজ আছে, আপনারা হয়তো দেখতেছেন রাস্তা মানে গাড়ি চলতেছে তো, দেখেন গাড়িগুলোর পিছনে কিন্তু রোড, এখানে কিন্তু মানে এই গাড়ি চলতেছে, আওয়াজ আসতেছে, আর দোনো সাইডে কলেজ, ঠিক আছে? তো আর বেশি এদিক সেদিক তো আর ঘোরা যাবে না, কারণ হচ্ছে এখানে ওদিক সেদিকে ক্যামেরা আছে, যেখানে সেখানে তো লাইভ করা যাবে না, জানেনই তো সব জায়গাতে এখন ক্যামেরা থাকে, যে যেখানে সেখানে লাইভ করা যায় না, ভিডিও করা যায় না, সমস্যা আছে। যদি আওয়াজ কোনো কিছুর জবাবদিহিতার আওতায় আসে তাহলে তো মনে করেন যে জবাবদিহিতা করা লাগে, এটা সমস্যা না। তো এই জন্য এই জন্য মনে করেন যে এভাবে একটু সিকিউরভাবে লাইভ করা লাগে, তো এই জন্য এখানে লাইভ করা। আর আমার ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু যদি বলতেন খুশি হইতাম। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটা যদি পারেন একটু বলবেন, সময় যদি সুযোগ সময় পান, ঠিক আছে? তো এখানে একটু অন্ধকার, ওই লাইটের গাড়ির লাইটের আলো হইলে একটু মানে মানে আলো আসে আর কি। দেখেন এটা হচ্ছে গাড়ির আলো, লাইটের আলো। তো দেখেন আমার গাড়িও পার্কিং এ, এটা হচ্ছে আমার গাড়ি, ঠিক আছে? তো আমি এখন দাঁড়ায় রয়েছি এখানে, আমি দাঁড়া দাঁড়ায় লাইভে আছি।
তো এখন পর্যন্ত কোনো কমেন্ট আসে নাই, দেখা যাক কমেন্ট আসে কিনা, অপেক্ষা করি কোনো ভাই কমেন্ট করে কিনা, কোনো বিষয় জানতে চায় কিনা, দেখা যাক। একটু শরীরটা খারাপ। দেখেন এরা সবাই ড্রাইভার, হাউসে চাকরি করে, সব ড্রাইভার। দেখেন গাড়ির অভাব নাই, ড্রাইভারের অভাব নাই। দেখেন ওই দেখেন কত শত শত গাড়ি। এটা শুধু শুধু এক সাইডের আমি ড্রাইভার দেখালাম, ঠিক আছে, মানে একটা সাইডের আর কি। এই এই কলেজগুলোর দোনো সাইড বা তিন সাইড সব জায়গাতে ড্রাইভার, সব দিকে। তো তো অনেকে বলে যে আমাদের চাকরি করে না, মানুষে এত শত শত লোক ড্রাইভিং করে কি করবে, কিছু করার নাই তো, চাকরি একটা তো করতে হবে, টাকার তো দরকার আছে নাকি, চাকরি করা লাগে, ভালো মন্দ নিয়ে দুনিয়া, মানে ভালো হবে না বলে বসে থাকলে তো লাভ নাই, এই হচ্ছে কথা। আর এখন এখন কাতারে নতুন করে আইন হয়েছে, আপনার ভিডিও করার সময় গাড়ির নাম্বার কেউ যদি নাম্বার ইয়ে করে, যদি তাদের মানে নজরে যায় তাহলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে। এই জন্য এই দিক দিয়ে অনেকে দেখতে হয়, মানে কারো গাড়ির নাম্বার সোশ্যাল মিডিয়াতে দেওয়া যাবে না, এটা একটা। তারপরে যেখানে সেখানে ভিডিও করা যাবে না, এটা একটা। মানে বিভিন্ন বিষয়ে তাদের শৃঙ্খলা আর কি, তাদের দেশের নিরাপত্তার জন্য, তাদের দেশের সিস্টেমের জন্য তারা এগুলা মানে সিকিউর করার চেষ্টা করে।
এতক্ষণ পর্যন্ত আমি অনেক কথাই বললাম, এখন আপনারা কথা বলেন, আপনারা কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে তারপরে বলবো কথা, কিছু যদি বলার থাকে আর কি। আচ্ছা, আমি এখন চলে যাইতেছি, আমি এখন আর আপনার সাথে কথা বলতেছি না, আমি শুধু মোবাইলটা রেখে দিব, কারণ আমার ডিউটি চলে আসছে। কলেজ থেকে মেয়েকে পিক আপ করবো, পিক আপ করার পরে বাসায় চলে যাব, এরপরে কথা বলবো। আর কমেন্ট টমেন্ট পড়বো না, কারণ হচ্ছে অলরেডি মানে মেয়ে মেসেজ দিছে গাড়ি নেওয়ার জন্য, সে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে? তো আমি কথা বলবো না, আমার মোবাইলটা এভাবে রেখে দেবো, ঠিক আছে?
مهما أسوي ماكو فايدة، مهما أرت وأسنع وأنظف وأعلم تظلين مرايم.
العالمية، وإشي بعد ما أنا دخلت وبحثت فيه وجدت عالم جميل جدا.
شفت شلون محمد عدنان؟